হাওড়া থেকে হাওড়া ময়দানে যেতে বাসের ভাড়া 10 টাকা, সেই জায়গায় মেট্রোর ভাড়া মাত্র 5 টাকা। যাত্রী কমে যাওয়ার আশঙ্কায় ভুগছেন বাস চালকরা। অন্যদিকে বেশ কিছু বাস চালকের মত, বাসের উপরে মেট্রোর কোনো প্রভাব পড়বে না।
হাওড়া ময়দান থেকে একেবারে মহাকরণ স্টেশন, গঙ্গার তলা দিয়েই আসবে মেট্রো। ইতিমধ্যেই পরীক্ষামূলক মেট্রো চলাচল শুরুও হয়ে গিয়েছে। যাত্রী নিয়ে মেট্রো শুরু হওয়ার আগে নদীর তলায় মেট্রোর মুকুটে জুড়তে চলেছে নয়া পালক। বুধবার এই মেট্রোর উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যদিও যাত্রী পরিষেবার দিনক্ষণ এখনও ঠিক হয়নি, তার আগেই মেট্রোর নয়া রুট নিয়ে চিন্তায় বাস মালিক ও বাস চালকেরা। বেশিরভাগ বাসই হাওড়া স্টেশন এবং হাওড়া ময়দান থেকে ছেড়ে এসপ্ল্যানেড, বিবাদী বাগ ও পার্ক স্ট্রিট যায়। অফিসে দ্রুত পৌঁছানোর জন্য সেই রুটের যাত্রীরাই মেট্রোমুখী হবেন। যেসব যাত্রী পার্ক স্ট্রিট বা অন্যত্র যাবেন, তারাও এসপ্ল্যানেড থেকে মেট্রো বদলে চলে যেতে পারেন অনেক ক্ষেত্রেই। যাতায়াতের সময়ও অনেকটাই বাঁচবে। যানজট পেরিয়ে মাত্র 10 মিনিটের মধ্যেই তারা হাওড়া থেকে ধর্মতলায় পৌঁছতে পারবেন। ফলে যাত্রী এক ধাক্কায় অনেকটা কমে যাবে বলে মনে করছেন অনেকেই।
এতে পাবলিক উপকার পাবে, আমাদের একটু এফেক্ট পড়বে, প্যাসেঞ্জার দুটো কমবে, কিন্তু মানুষের তো সুবিধা হবে। মানুষের সুবিধা পেলেই তো মানুষের ভালো না।
আবার অনেক বাস চালকই মনে করছেন যাত্রী কমলেও তা সামান্য। যারা বড়বাজার এবং টি বোর্ড অঞ্চলে নামেন, সেই সব জায়গা থেকে মেট্রো স্টেশনগুলির দূরত্ব অনেকটাই। ফলে সেই যাত্রীরা বাস ধরেই নিজেদের গন্তব্যে পৌঁছবেন।
তাহলে যে বড় বাজার যাবে ও বিবিডি বাগ আসবে, এইখানে আবার হেঁটে হেঁটে যাবে। আর এ বাস তো রাজাকাটা থেকে বড় বাজার হয়ে যায়, ও তো যে আসবে ও তো দোকান ওইখানে আছে, ওইখানে নামবে। আর এইখানে আসবে তো হেঁটে হেঁটে কত লাগবে বলো তো? হ্যাঁ, 1 কিলোমিটার 2 কিলোমিটার তো হবেই।
অনেকে বলছেন যে যাত্রীদের পরিষেবা প্রদান করাই আমাদের কাজ, তাদের যদি সুবিধা হয় তাহলে কোনো অসুবিধা নেই, তাদের কোনো সমস্যা নেই। আবার অনেকে বলছেন যে ধরুন 2 কিলোমিটার রাস্তা হেঁটে যেতে হবে, তাদের বাসটাই অবলম্বন। অর্থাৎ মেট্রো কিন্তু ওই 2 কিলোমিটার গিয়ে নামাবে না, মেট্রো একটা নির্দিষ্ট প্ল্যাটফর্মে গিয়ে দাঁড় করাবে। ওই যে 2 কিলোমিটার সেটা কিন্তু বাস বা অন্য কিছুর মাধ্যমেই যেতে হবে। অর্থাৎ বাস চালকদের ওপর এর কোনো প্রভাবই পড়বে না, এমনটাও মনে করছে অনেকে। ক্যামেরায় কুণালের সঙ্গে রিকের প্রতিবেদন, R Plus News, Kolkata.